আপনারা অনেকেই রামনগর এলাকায় বসতবাড়ি করার জন্য জায়গা খুঁজে থাকেন। তো আজকে রামনগর এলাকা থেকে একটি জায়গা বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে আগরতলা রামনগর রোড নাম্বার 4-এর শেষে এই জায়গাটি অবস্থিত। এখানে বসতবাড়ির অংশ থেকে 1.75 গন্ডা জায়গা বা 1444 square feet area বিক্রি করা হবে। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা ড্রেন সহকারে, বাড়ির সামনের রাস্তাটা প্রায় 8 ফুট, রাস্তাটা সিসি রোড। জায়গার মধ্যে একটা হাফ ওয়াল ঘরের অংশ রয়েছে। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসত বাড়ি তৈরি করতে পারেন। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে, ঘনবসতি এলাকায় এই জায়গাটি অবস্থিত। এই জায়গা থেকে যোগাযোগেরও সুব্যবস্থা রয়েছে। রামনগর এলাকায় এই জায়গাটি অবস্থিত হওয়াতে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা এখান থেকে পেয়ে যাবেন। মনোরম পরিবেশে বসতবাড়ি করার উপযুক্ত এই 1.75 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে আগ্রহী থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটার দাম সম্পর্কে জানার জন্য এবং জায়গাটা সম্পর্কে বিস্তারিত আরও জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।